দিল্লির বিধানসভা ভোট হয়ে গিয়েছে। আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম এক্সিট পোল দেখতে পাচ্ছেন। আজকে আমরা আপনাদেরকে একটি সঠিক এক্সিট পোল দেখানোর চেষ্টা করব। এখানে আমরা বিধানসভা হিসেবে দেখিয়েছি এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন চারটি নামকরা সংস্থার এক্সিট পোল এবং আমরা আমাদের তরফ থেকে একটি এক্সিট পোল দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আমরা দেখাই চারটি নামকরা সংস্থার এক্সিট পোল, তারপরে আমরা আপনাদেরকে প্রত্যেক বিধানসভা হিসেবে কোন দলের কোন প্রার্থী জয়ী হতে পারে সেটা দেখাবো। চলুন শুরু করা যাক। ম্যাট্রিজ নামক একটি সংস্থা, তারা বলছে আম আদমি পার্টি পেতে পারে 32 থেকে 37টি আসন, বিজেপি পেতে পারে 35 থেকে 40টি আসন, কংগ্রেস পেতে পারে 0 থেকে 1টি আসন। তাদের সমীক্ষা অনুযায়ী দিল্লি বিধানসভাটি হ্যাং হতে পারে। পি মার্কের রিপোর্ট দেখব। পি মার্কের রিপোর্ট অনুযায়ী দিল্লি বিধানসভায় আম আদমি পার্টি পেতে চলেছে 21 থেকে 31টি আসন, এনডিএ পেতে চলেছে 39 থেকে 49টা আসন, কংগ্রেস পেতে চলেছে 0 থেকে 1টি আসন। পরের সমীক্ষা Mind Brink company. Mind Brink company সমীক্ষা হিসেবে আম আদমি পার্টি পেতে পারে 44 থেকে 49টি, বিজেপি পেতে পারে 21 থেকে 25টি, কংগ্রেস পেতে পারে 0 থেকে 1টি। উইপ্রো সাইটের সমীক্ষা হিসাবে আম আদমি পার্টি পেতে পারে 46 থেকে 52টি আসন, বিজেপি পেতে পারে 18 থেকে 23টি আসন, কংগ্রেস পেতে পারে 0 থেকে 1টি আসন। এবং চলুন এবার আমরা দেখে আসি আমাদের সমীক্ষা। তো চলুন আমরা বিধানসভা হিসেবে এক্সিট পোল দেখে নেই। এক, নতুন দিল্লি বিধানসভা। বিধানসভা থেকে আম আদমি পার্টি থেকে প্রার্থী হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, বিজেপি থেকে প্রার্থী হয়েছিলেন হেভিওয়েট প্রার্থী প্রবেশ বর্মা এবং কংগ্রেস থেকে প্রার্থী হয়েছিলেন সন্দীপ দীক্ষিত। এই বিধানসভাটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এই বিধানসভাটি এখানে অরবিন্দ কেজরিওয়াল সম্ভাব্য জয়ী হতে পারে। 2 নম্বর বিধানসভা কালাকাজি বিধানসভা। এই কালাকাজি বিধানসভা থেকে দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী অতিশী মারলেনা তিনি ভোটে দাঁড়িয়েছিলেন। তার বিরুদ্ধে যারা ভোটে দাঁড়িয়েছিলেন বিজেপির হেভিওয়েট প্রার্থী রমেশ বিধুরী এবং কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী আলকা লাম্বা। এই বিধানসভা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তবে অতিশী মারলেনা কিছুটা এগিয়ে থাকলেও তিনি যে জিতবেন সেই সম্ভাবনাও খুব কম। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। পরের বিধানসভা জাংপুরা বিধানসভা। এখান থেকে মনীশ সিসোদিয়া আম আদমি পার্টি থেকে ভোটে দাঁড়িয়েছেন, তিনি এখান থেকে জয়ী হওয়ার সম্ভাবনা আছে। পরের বিধানসভা পাঠারগঞ্জ বিধানসভা। পাঠারগঞ্জ বিধানসভা থেকে রবীন্দ্র ন্যাগি তিনি বিজেপি থেকে ভোটে দাঁড়িয়েছেন এবং তিনি বিজেপি থেকে জয়ী হতে পারেন। পরের বিধানসভা রিটলা বিধানসভা। রিটলা বিধানসভা থেকে কুলবন্ত রানা তিনি ভোটে দাঁড়িয়েছেন এবং তিনি বিজেপি থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন। পরের বিধানসভা ছতরপুর বিধানসভা। ছতরপুর বিধানসভা থেকে তানওয়ার সিং তোমার তিনি ভোটে দাঁড়িয়েছেন এবং তিনি বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারেন। পরের বিধানসভা মুস্তাফাবাদ বিধানসভা। এই মুস্তাফাবাদ বিধানসভা থেকে আদিল আহমেদ খান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। শাহদারা বিধানসভা। শাহদারা বিধানসভায় সঞ্জয় গোয়েল তিনি বিজেপি পার্টি থেকে জয়ী হতে পারেন। গান্ধীনগর বিধানসভা। এই গান্ধীনগর বিধানসভায় নবীন চৌধুরী তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। কৃষ্ণসাগর বিধানসভা। এই কৃষ্ণসাগর বিধানসভায় অনিল গোয়েল তিনি বিজেপি থেকে জয়ী হতে পারেন।
ত্রিলোকপুরী বিধানসভা, এই ত্রিলোকপুরী বিধানসভায় অর্চনা পটচা, তিনি বিজেপি থেকে জয়ী হতে পারেন। দেওয়ালি বিধানসভা, এই দেওয়ালি বিধানসভায় প্রেম কুমার চৌহান, তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। পালাম বিধানসভা, এই পালাম বিধানসভায় যোগেশ সোলাঙ্কি, তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। বীজবাসন বিধানসভা, এই বীজবাসন বিধানসভায় কৈলাস গেহলট, তিনি বিজেপি থেকে জয়ী হতে পারেন। জনকপুরী বিধানসভা, এই জনকপুরী বিধানসভা থেকে প্রবীণ কুমার, তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। মাদিপুর বিধানসভা, এই মাদিপুর বিধানসভা থেকে রাখি বিড়লা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। প্যাটেলনগর বিধানসভা, এই প্যাটেলনগর বিধানসভা থেকে মুকেশ রতন, তিনি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। চাঁদনি চক বিধানসভা, চাঁদনি চক বিধানসভা থেকে সতীশ জন বিজেপি থেকে জয়ী হতে পারেন। রোহিণী বিধানসভা, রোহিণী বিধানসভা থেকে বিজেন্দ্র গুপ্তা বিজেপি থেকে জয়ী হতে পারেন। মঙ্গলপুরী বিধানসভা, এই মঙ্গলপুরী বিধানসভা থেকে রাজকুমার চৌহান বিজেপি থেকে জয়ী হতে পারেন। মুন্ডাকা বিধানসভা, এই মুন্ডাকা বিধানসভা থেকে জাসবীর সিং করাল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। আদর্শনগর বিধানসভা, এই আদর্শনগর বিধানসভা থেকে মুকেশ গোয়েল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। তিমিরপুর বিধানসভা, এই তিমিরপুর বিধানসভা থেকে সুরেন্দ্র পাল সিং আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। নারেলা বিধানসভা থেকে রাজকুমার ক্ষেত্রী, তিনি বিজেপি থেকে জয়ী হতে পারেন। তিলকনগর বিধানসভা, এই তিলকনগর বিধানসভা থেকে শ্বেতা সৈনি বিজেপি থেকে জয়ী হতে পারেন। হরিনগর বিধানসভা, হরিনগর বিধানসভা থেকে শ্যাম শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারেন। রাজৌরি গার্ডেন বিধানসভা, এই রাজৌরি গার্ডেন বিধানসভা থেকে নানাবতী চান্ডেলা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। মতিনগর বিধানসভা, এই মতিনগর বিধানসভা থেকে শিবচরণ গোয়েল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। কারোলবাগ বিধানসভা, এই কারোলবাগ বিধানসভা থেকে বিশেষ রবি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। বার্লিমারান বিধানসভা, এই বার্লিমারান বিধানসভা থেকে ইমরান হোসেন আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। মাটিয়ামহল বিধানসভা, এই মাটিয়ামহল বিধানসভা থেকে আলী মোহাম্মদ আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। সদরবাজার বিধানসভা, সদরবাজার বিধানসভা থেকে মনোজ কুমার জিন্দাল বিজেপি থেকে জয়ী হতে পারে। দিল্লি মডেল টাউন বিধানসভা, এখান থেকে অখিলেশ ত্রিপাঠী আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। উজিরপুর বিধানসভা, এখান থেকে পুনম শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারেন। ত্রিনগর বিধানসভা, এখান থেকে তিলক রাম গুপ্তা বিজেপি থেকে জয়ী হতে পারেন। শাকুরবস্তি বিধানসভা, শাকুরবস্তি বিধানসভা থেকে কর্নেল সিং বিজেপি থেকে জয়ী হতে পারেন। শালিমারবাগ বিধানসভা, শালিমারবাগ বিধানসভা থেকে রেখা গুপ্তা বিজেপি থেকে জয়ী হতে পারেন। নাংলইজাট বিধানসভা, এই নাংলইজাট বিধানসভা থেকে রঘুবিন্দর শৌখিন আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। সুলতানপুর মাজরা বিধানসভা, এখান থেকে মুকেশ কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। অনিল শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারেন। নজফগড় বিধানসভা, এখান থেকে তরুণ যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। গোকুলপুর বিধানসভা, এখান থেকে সুরেন্দ্র কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। বাবরপুর বিধানসভা, এখান থেকে গোপাল রায় আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। কোন্ডালি বিধানসভা, এখান থেকে কুলদীপ কুমার বিজেপি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। ওখলা বিধানসভা, এখান থেকে আমানতুল্লাহ খান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। তুগলাকাবাদ বিধানসভা, এখান থেকে রোহতাস বিদুড়ি বিজেপি থেকে জয়ী হতে পারেন। গ্রেটার কৈলাস বিধানসভা, এখান থেকে সৌরভ ভারদ্বাজ আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। সঙ্গম বিহার বিধানসভা, এখান থেকে দীনেশ মোহনিয়া আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। আম্বেদকর নগর বিধানসভা, এখান থেকে অজয় দত্ত আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। মেহেরুলি বিধানসভা, এখান থেকে যোগেন্দ্র রায় বিজেপি থেকে জয়ী হতে পারেন। মালব্যনগর বিধানসভা, এখান থেকে সোমনাথ ভারতী আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। কুম্ভকারনগর বিধানসভা, এখান থেকে নিরাজ বাসোয়া বিজেপি থেকে জয়ী হতে পারেন। রাজেন্দ্রনগর বিধানসভা, এখান থেকে দুর্গেশ পাঠক বিজেপি থেকে জয়ী হতে পারেন। দিল্লি ক্যান্টনমেন্ট বিধানসভা, এখান থেকে ভুবন তোমার বিজেপি থেকে জয়ী হতে পারে। দ্বারকা বিধানসভা প্রদ্যুম রাজপুত বিজেপি থেকে জয়ী হতে পারেন। উত্তমনগর বিধানসভা পাঠন শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারেন। বিকাশপুরী বিধানসভা মহেন্দ্র যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। বুরারি বিধানসভা সন্দীপ ঝা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। বদলি বিধানসভা আজেদ যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। লক্ষ্মীনগর বিধানসভা অজয় বর্মা বিজেপি থেকে জয়ী হতে পারেন। বিশ্বাসনগর বিধানসভা মনিন্দর যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। রোহতাসনগর বিধানসভা বিজেন্দ্র মহাজন বিজেপি থেকে জয়ী হতে পারেন। ঘোন্ডা বিধানসভা অজয় কুমার মাহুয়াত বিজেপি থেকে জয়ী হতে পারেন। বদরপুর বিধানসভা নারায়ণ দত্ত শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারেন। সীমাপুর বিধানসভা রঘুবিন্দর সিং আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। মাটিয়ামহল বিধানসভা সঞ্জীব শেখাওয়াত বিজেপি থেকে জয়ী হতে পারেন। জনকপুরী বিধানসভা প্রবীর কুমার বিজেপি থেকে জয়ী হতে পারেন। সিলামপুরী বিধানসভা আব্দুর রহমান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারেন। কারোয়ালবাগ বিধানসভা কপিল মিশ্র বিজেপি থেকে জয়ী হতে পারেন। দিল্লির মোট 70টি বিধানসভার মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 38 থেকে 43টি আসন, বিজেপি পেতে পারে 20 থেকে 25টি আসন, কংগ্রেস পেতে পারে 5 থেকে 7টি আসন। 8 তারিখে ফলাফল ঘোষণা হবে, সেই দিন জানা যাবে কোন দল সরকার করবে।